এটা ঢুকে গেছে বনের ভিতর দিয়ে। ওপারে যা দেখা যাচ্ছে সম্পূর্ণ সুন্দরবন, আর এই পাশটা ঝাউবন। আমরা লেবুর বন পার হয়ে ঝাউবনে চলে এসেছি। আর এই খাড়িটাই হচ্ছে নদী। এই নদী সরাসরি সমুদ্রে এসে পড়ছে। নদীটার স্থানীয় নাম আমি এখনো বলতে পারি না, কাউকে জিজ্ঞেস করে হয়তো জেনে আপনাদের জানাবো। তো আমরা এই তিন নদীর মোহনার দিকে যাচ্ছি ঝাউবনের পাশ দিয়ে। এই পুরোটা ঝাউবন, আমরা লেবুর বন পার হয়ে আসছি। এখান থেকে ঝাউবন শুরু হয়েছে। ওই যে পেছনে আমরা লেবু বন ফেলে আসছি, একই বন। এর পাশে ঝাউ গাছ অসংখ্য পরিমাণে হওয়াতে একে ঝাউবন বলে ডাকা হয়। এগুলো ঝাউ গাছ। আর এই ঝাউবন, লেবুর বন, এইসব কেওড়া বন, এইসব বনগুলোই সমুদ্রের যে করাল নিঃশ্বাস, যে ধ্বংসাত্মক রূপ, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস থেকে এই উপকূলীয় অঞ্চলকে রক্ষা করে।
এই ফ্যামিলি
এটা ঝাউবন, এগুলো ঝাউ গাছ সব। এই যে বন্ধুরা, আমরা আজকে এক্সপ্লোর করতেছি, আপনাদের দেখাচ্ছি। আপনাদের খালি চোখে যা দেখছি তার 10 ভাগের 1 ভাগ দেখাতে পারতেছি বলে আমার মনে হয় না। এই জায়গাটা এত সুন্দর, আপনি যদি একবার ফিল করেন এখানে এসে তাহলে বুঝতে পারবেন। আমি বলি যে লেবুর বন ঘোরার জন্য শুধুমাত্র একটা দিন সময় হাতে নিয়ে আসবেন। এখানে এক্সপ্লোর করার মতো অনেক কিছু আছে, অনেক কিছু জানতে পারবেন।
দর্শক, আমরা আপনাদেরকে যেটা দেখাচ্ছি ঝাউবন, এখানে দেখা যাচ্ছে আসলে সমুদ্র সৈকত বা পর্যটন এরিয়াতে অপর পাশে যে ঝাউবনগুলা থাকে বা দেখা যায়, কত কুয়াকাটাতে দেখা যায়।
না নদী সমুদ্রের মিল, এইসব জায়গায় প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়। চমৎকার দৃশ্য। এই যে ঝাউ গাছ ভাঙছে, হচ্ছে, আবার ভাঙতেছে, আবার হচ্ছে।
আমরা এখন বর্তমানে যেটাতে আছি।
বন্ধুরা, আমরা লেবু বন পেছনে রেখে প্রায় 2-3 কিলো পেছনে রেখে সামনে এগিয়ে এসেছি। এখন যাচ্ছি তিন নদীর মোহনায়। আমাদের পেছনে যে বনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ঝাউবন। কুয়াকাটার মধ্যে যে অংশটুকু পড়ছে তাকে ঝাউবন বলে। আর এইখানে যে নদীটা, তিন নদীর মোহনা, নদীর ওপারের অংশ থেকেই সুন্দরবনের শুরু। অর্থাৎ কুয়াকাটা এবং সুন্দরবন পাশাপাশি অবস্থিত। এই ডিমচর থেকেই শুরু সুন্দরবন। এগুলোকে সব সুন্দরবনের আওতাভুক্ত করা হয়েছে। এখান দিয়ে এক সময় বসতি ছিল, জমি ছিল, এগুলো সব ধ্বংস হয়ে গেছে। যখন ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হয় এগুলো ভেসে যায় সব। তিন নদীর মোহনায় দোকান বলতে এই যে যা দেখছেন এই, আর কিছু নাই। এইটুকুই হচ্ছে তিন নদীর মোহনার দোকানপাট। কিছু লোক ডাব নিয়ে আসে, কিছু চা পানির ব্যবস্থা, এই আর কি। আমরা চা খাবো এখানে যদি চা পাওয়া যায়। আমি সামনে ঘুরে আসি খাই, একটু সামনে ঘুরে আসি ভাই, চলেন নদীর পাড় থেকে ঘুরে আসি একটু পরে। আমি একটু ঘুরে আসি সামনে থেকে। হ্যাঁ, ওই যে আসতেছি। এটা হলো ঝাউবন। ঝাউবন, ওই পাশে লেবু বন। লেবু বনের পরে ঝাউবনটা আরো সুন্দর জায়গা। এত দূর পর্যন্ত আসেন না, কিন্তু বর্তমানে অটো বা টমটম যাই বলেন, টুকটুকি বলেন, এগুলো এখানে আসে। আমরা এই যে এই টুকটুকিতে করে আসছি।
তো ঝাউবনের পাশে এটা হচ্ছে সি বিচ বা সমুদ্র সৈকত। সবচেয়ে মজার বিষয়, আপনি যদি এই জায়গাটায় আসেন, এই জায়গাটার নাম হচ্ছে তিন নদীর মোহনা। কেন বলা হয়েছে আপনাকে দেখাচ্ছি। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে ট্রলারগুলো আসতেছে, সারি সারি ট্রলার যাওয়া আসা করতেছে, এই দিক থেকে আসতেছে, এইদিকে যাচ্ছে, আবার এইদিকেও আসছে। এই তিনটে জায়গা, এই তিনটে জায়গাকে তিন নদীর মোহনা বলা হয়। মূলত এই তিন নদীর মোহনাটা হচ্ছে কুয়াকাটার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা। আমার নিকট সবচেয়ে ভালো লাগছে এই জায়গাটা, কারণ এখানে তিন নদীর মোহনায় অসংখ্য ট্রলার, সারি সারি ট্রলার চলাচল করতেছে। এখানে পর্যটকের সংখ্যা কম, এবং এই যে নদীটা, এই নদীর ওই পারেই হচ্ছে সুন্দরবন। অর্থাৎ তিন নদীর মোহনায় আসলে খুব ইজিলি সুন্দরবন দেখা যাচ্ছে। আর এই দিকটাই হচ্ছে সমুদ্র। সমুদ্র বিচ থেকে আপনি এখান থেকে এই যে বড় বড় ট্রলারগুলো দেখছেন, এগুলো সব সমুদ্রে যাচ্ছে মাছ ধরার জন্য। এগুলো সব ইলিশের ট্রলার। এরা খালি ট্রলার নিয়ে যায়, 10 মণ, 5 মণ, 8 মণ, 12 মণ, 2 দিন 3 দিন থেকে ইলিশ সংগ্রহ করে সেগুলোকে ফ্রিজিং করে নিয়ে আসে। নিয়ে এসে এগুলো আস্তে আস্তে সারা দেশে সাপ্লাই করে পাইকারি আড়তের মাধ্যমে। তো এই মুহূর্তে আমরা আছি তিন নদীর মোহনায়। আমি আমার দর্শকদের বলবো, যারা ভ্রমণ করতে ভালোবাসেন, যারা ঘুরতে ভালোবাসেন, তারা অবশ্যই কুয়াকাটা আসলে এই তিন নদীর মোহনায় আসবেন। এখানকার যে দৃশ্য, বিস্তীর্ণ প্রান্তর, একদম খোলা জায়গা, যত দূর চোখ যায়, পৃথিবী গোলাকৃতি, এই জন্য যত দূর চোখ যায় এই গোলাকৃতি পৃথিবীর মধ্যে আকাশ, জমিন, পানি সবকিছুই চোখে পড়বে এখানে আসলে। দেখুন আজকের আকাশ, ওয়েদারটা খুবই চমৎকার। এই যে এই পাশটা হচ্ছে ঝাউবন, বিশাল ঝাউবন, 5, 7, 10 কিলোর চেয়েও বড় ঝাউবন। আর নদীর ওপারেই সুন্দরবন অবস্থিত। এই মুহূর্তে আমি আছি তিন নদীর মোহনায়, যেখানে কুয়াকাটার শেষ সাইড, অর্থাৎ আমার পেছনে যে বনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবন। আর আমি একেবারে সুন্দরবনের প্রান্তে, দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। তিন নদীর মোহনা কুয়াকাটার সবচেয়ে দর্শনীয় স্থান। এই সাইডটায় পর্যটক কম আসে, কারণ এখানে পর্যটন ব্যবস্থাটা এখনো উন্নত হয়নি এই কারণে। এই যে দেখছেন আমার পেছনে কিছু বোট এসে থামছে, এরা জেলে বোট, এরা ট্রলার থেকে, বড় বড় বোট থেকে মাছ নামিয়ে এখানে নিয়ে আসে এবং মাছ বিক্রি করে। আর এই সাইডটা আমার পেছনে দেখতেছেন, এটা হচ্ছে সমুদ্র সৈকত, অর্থাৎ যতদূর চোখ যায় সম্পূর্ণ সমুদ্র। আর এই যে সামনের জায়গাটা যে মাছ ধরার ট্রলারগুলো চলতেছে, এই জায়গাটা হচ্ছে আপনার তিন নদীর মোহনা। এই তিন নদীর মোহনায় আপনার প্রচুর ইলিশ পাওয়া যায়, আর এই কারণেই এখানে প্রচুর মাছ ধরা বোট এসে একসাথে মিলিত হয় এবং জাল ফেলে মাছ ধরে। তো চলুন আমরা সেখানে যাব এবং সেখানকার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি। নদীর মোহনা, এখানে দুপুরের রোদে সমুদ্রের পানির রং সোনালি হয়ে যায়, আকাশ থাকে নীল এবং সবুজ জঙ্গল অর্থাৎ সবুজ বন, যেটা সুন্দরবন নামে পরিচিত। আপনারা আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন দূরের ওই বনটাই, নদীর ওপারের বনটাই হচ্ছে সুন্দরবন এবং সুন্দরবনটা সবুজ এবং ধূসর রং ধারণ করে। এই সময়ের এই দৃশ্য আপনার চোখকে একদম শীতল করে দেবে। হঠাৎ করে ঢেউ বেড়ে গেছে না? হঠাৎ করে ঢেউ বেড়ে গেছে এবং হচ্ছে মাছ ধরার
ও তো আঙ্গু আঙ্গু বেড়া না, সেটা অন্য।
ট্রলারগুলো সাইডের দিকে আসতেছে। বন্ধুরা দেখেন আজকের আকাশটা কি চমৎকার। ছোট কাঁকড়ারা মাটি তুলছে, লাল কাঁকড়া। এই এখানে লাল কাঁকড়া দেখা যায়, কিন্তু মানুষ দেখে দৌড়ে পালাইছে। অনেক কাঁকড়া এখানে ওঠে, ছোট বড় অনেক কাঁকড়া ওঠে।
নদী, সমুদ্র আর সবুজ প্রকৃতি নিয়েই তিন নদীর মোহনা হয়েছে সৌন্দর্যে অপার সমৃদ্ধ। তাই দেখতে দেখতে কখন যে দিন গড়িয়ে বিকেল হয়ে গেল তা বুঝতেই পারিনি। এবার ফেরার পালা। ফিরতি পথে আবার আমরা লেবু বনের গা ঘেঁষে চলে এলাম লেবু বনের সেই ফিশারিজে, যেখানে সমুদ্রের তাজা মাছ রান্না করে খাওয়ার ব্যবস্থাটা ছিল অতুলনীয়। এখান থেকে আমরা সাশ্রয়ী মূল্যে শুটকিও সংগ্রহ করলাম। তারপর চলে এলাম উপকূলীয় বাঁধে। এখান থেকে প্রাকৃতিক দৃশ্যগুলো আমার কাছে অপরূপ লাগে। আপনারা কে কে গিয়েছেন এই পথে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। সে পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি তিন নদীর মোহনা কুয়াকাটা থেকে। আগামী পর্বে আপনাদের জন্য নিয়ে আসছি Kuakata Zero Point এর সেই ঐতিহাসিক নৌকা ও মন্দির ভ্রমণের বিস্তারিত। সে পর্যন্ত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুরা, এই ছেলেটা হচ্ছে আরিফ। আজ দুই দিন আমরা তার সাথে ঘুরলাম। তার হচ্ছে এই অটো গাড়ি, অটো গাড়িতে এখানে ফোম করা আছে। আমরা তিন ভাই, এই যে মনির এবং এই যে রক্সি, আমরা তিনজন ওনাকে নিয়েই সারাদিন আজকে কুয়াকাটা ঘোরাঘুরি করছি এবং খুব রিজনেবল প্রাইসে। আপনারাও তার সাথে কথা বলে অনেক রিজনেবল প্রাইসে যাইতে পারবেন, এখান থেকে ঘোরাঘুরি করতে পারবেন। সে কুয়াকাটা সব জায়গা চেনে এবং আপনাদের নিয়ে ঘুরবে।